Snigdhar Ghorua Ranna পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে রান্না করব লাউ। আজকে আমি লাউ নিয়ে নিয়েছি, এরকম লম্বা সাইজের লাউয়ের হাফটা নিয়ে নিয়েছি, নরম কচি লাউ। আর একটা আলু নিয়েছি, একটা ডিম নিয়েছি। আর এই দিয়ে আজকে লাউয়ের রান্না করব। এখন আমি লাউটা কেটে নিচ্ছি। এখন লাউগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে সাইজ করে। আর আলুগুলো ওইরকমই বড় সাইজে একটু কেটে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর দেব হলুদের গুঁড়ো। আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপর ভেজে নেব লাউটা। আলুগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউটা। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি লবণ দেব, আগে একটু ভেজে নেব। লাউগুলো 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো। লবণ দিয়েও আবারও মিনিট কয়েক ভেজে নেব। এই দেখুন, লাউ থেকে জলটা শুকিয়ে আসছে মিনিট পাঁচেকের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাউয়ের মধ্যে। লাউগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ডিমটা ফাটিয়ে রেখেছি, এবার ডিমের ঝুরি ভাজাটা বানিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। লাউয়ের ভাজাটা উঠিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি আবারও এক হাফ চামচেরও একটু বেশি তেল। আর নিয়ে নিয়েছি আদা আর রসুনের বাটা 1 চামচ, আর হাফটা টমেটো কাবারে করে নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজ কাবারে করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে।
এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরে আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা আর দিচ্ছি হলুদের গুঁড়ো অল্প। পেঁয়াজটা 1 মিনিটের মতো দেওয়া হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটাটা। আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, অল্প একটু জল দিয়ে কষিয়েছি। এবার দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে অল্প ভেজে নিচ্ছি। টমেটো দেওয়ার পরেও আমি 2 মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়োটা আগেই দিয়েছি। এবার অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রান্নার জন্য লবণটা, ভাজার সময় লবণ দেওয়া আছে। আর দিচ্ছি অল্প একটু চিনি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমের ঝোড়ো আর লাউ আর আলু একই সাথে ভালোভাবে কষাবো। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি 2-3 মিনিট ধরে। এবার দিয়ে দেবো আমি জল। এবার ফুটতে দিয়ে দেবো। লাউ আলু সুসিদ্ধ করে নেব।
রান্নাটা হয়ে এসছে, এবার দেখে নেবো আমি আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুগুলো, আর লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা খেতে খুব ভালো হয়। আমার এই আজকের লাউ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Snigdhar Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আপনারা স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর আপনারাও এভাবে বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, লাউ
খেতে খুব ভালো হয়।